আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আজকে আমি আমাদের নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসি আপনাদের জন্য। এই যে প্রোডাক্ট হলো এসি বারোশো ম্যাশ ওয়াইফাই রাউটার এবং full gigabyte M U I M U MIMO এবং আর্চার C6। এই যাবৎকালের শ্রেষ্ঠ এবং সবচেয়ে ভালো রাউটার, রাউটারের জগতে সবচেয়ে ভালো রাউটার এখন পর্যন্ত কম টাকার মধ্যে বেস্ট এবং খুবই ভালো কোয়ালিটি এই C6, এটাকে বলে আর্চার C6। তো যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা আপনার প্রায় দেখেন এখানে লেখা আছে আটশো চারশো এমবিবিএস প্লাস চারশো এমবিবিএস যাবে টু পয়েন্ট ফোর গিগাহার্টসে, আর আটশো সাতষট্টি এমবিবিএস যাবে হলো ফাইভ গিগাহার্টসে। মানে যাদের আপনার ধরেন three G three G WiFi, মানে ওয়াইফাইয়ের ই কন্ডিশন ধরেন যাগো ওয়াইফাইয়ের কোয়ালিটি ভালো না তাদের জন্য হলো এই যে এটা, আর যাদের ওয়াইফাইয়ের ইয়া ভালো তাদের জন্য হলো এটা। তো বন্ধুরা যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা বারোশো এমবিবিএস এর রাউটার, এই যে এসি বারোশো বারোশো এমবিবিএস এর রাউটার, খুবই কোয়ালিটিফুল এবং এ যাবৎকালের সেরা রাউটার। তো এটা অফিসিয়াল প্রোডাক্ট, ইনশাল্লাহ অফিসিয়াল ছাড়া আমরা এমনিও বেশি না। এটা হলো এক্সেল, এই যে নাম্বার ওয়ান এবং ইজি মেশ, আপনার ম্যাশ ম্যাশ সবচেয়ে আপডেট টেকনোলজি এটার মধ্যে পাচ্ছেন। তো এটা নিতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা হলো Hatirpool eastern plaza, Hatirpool eastern plaza shopping complex, পাঁচতলায় তিরানব্বই নম্বর দোকান, Gadget Dunia। এই সেই Gadget Dunia. যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা পৌঁছায় দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেখানে মন চায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গাতেই নিতে পারবেন এটা। তো বন্ধুরা সবাইকে একটা কথাই বলবো, আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই আমাদের এই ভিডিওটা ফুল দেখবেন। ফুল ফুল ভিডিও দেখলে আপনি জিনিসটা বুঝতে পারবেন, ঠিক আছে? এটার কোয়ালিটি খুবই ভালো। অনেকে বলে যে ভাই নেট ছাড়া দেয়, তাদের জন্য এটা বেস্ট একটা রাউটার। এটা অনেক কোয়ালিটিফুল। এটার কাজ হলো আগে আপনি খাবেন, খায়া থাকলে আরেকজন খাবে। এটা এত পাওয়ারফুল একটা রাউটার। তো যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটার দাম রাখতেছি আমরা পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আমি সীমিত লাভ করি, এই কারণে বললাম যে পঁয়ত্রিশশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আগে বলে দেই, সেটা হলো পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি তিন হাজার টাকা আপনার ডেলিভারি ম্যানের কাছে মাল বুঝে পেয়ে তারপরে দিয়ে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।